আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দেশবাসী, ছাত্ররা দেশের ভবিষ্যৎ, দেশের প্রাণশক্তি। এই ছাত্ররাই বায়ান্নর মতো দুই হাজার চব্বিশে নতুন করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করিয়ে দিয়েছে। এই অর্জনের পর দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যেভাবে রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ দেশকে নিরাপত্তা দিতে পাড়া মহল্লায়, রাস্তায় রাত দিন স্বেচ্ছাসেবকের মতো কাজ করে যাচ্ছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। তাদের প্রতি আমার সালাম, অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। আমি চাই তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী সরকার যে আসুক, বিশেষ করে নিরাপত্তার ক্ষেত্রে এখন যেমন ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কাজ করছে, প্রতিটি রাস্তায় রাস্তায় সুশৃঙ্খলভাবে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিচ্ছে। আমি রাস্তাঘাটে নিজে যেয়ে দেখেছি, এছাড়া বিভিন্ন সংবাদপত্র, টিভি চ্যানেল সুন্দর করে তাদের উপস্থাপন করছে, কি সুন্দরভাবে দেশকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়। প্রতিটি গাড়ি তাদের সেই নিয়ম নীতি শৃঙ্খলা মেনে গাড়ি চালাচ্ছেন। কেউ অমান্য করলে তাকে সঠিক পথ দেখিয়ে দিচ্ছেন। কোনো লোক যদি হেলমেট ছাড়া হোন্ডা চালাচ্ছেন, তাদেরকে থামিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কাজে লাগিয়ে দিচ্ছেন। কেননা প্রতিটি শাস্তি কেবল টাকা দিয়ে তাকে শাস্তি দিলেই সে সহজে মাপ পেয়ে গেল, কিন্তু কি সুন্দর তাদের সঙ্গে দাঁড় করিয়ে ট্রাফিক সিগন্যালের নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য আহ্বান করে তাদেরকেও কাজে লাগিয়ে দিচ্ছেন। যারা বাইক চালাচ্ছেন কিন্তু উইদাউট হেলমেট, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, তাদেরকে তারা এ জাতীয় শাস্তি দিচ্ছেন।
তো এই জিনিসগুলো খুবই ভালো। এখন রাস্তাঘাটে কোনো ট্রাফিক পুলিশের চাঁদা নেই, ঘুষ নেই, খুব সহজে দ্রুত গন্তব্যে পৌঁছে যাওয়া যাচ্ছে। এক্সাম্পল, আমার নারায়ণগঞ্জ থেকে মৌমিতায় আমি যদি ঢাকা মেডিকেল যেতে যাই, অনেক সময় লেগে যেত। তারা রাস্তার মধ্যে প্রতি স্টপেজে দশ মিনিট পনেরো মিনিট, কখনো কখনো এমনও ছিল যেমন দনিয়া, কাজলা সাইনবোর্ড গেলে পরে আধা ঘন্টা অবধি পর্যন্ত বসে থাকতো। কিন্তু এখন তারা সেই সুযোগটি আর পাচ্ছে না। ছাত্রদের নিয়ন্ত্রণে তারা যাত্রীকে নামাচ্ছে এবং দ্রুতই সেই স্টপেজ থেকে চলে যাচ্ছে। তো দীর্ঘক্ষণ বসে থাকার তো কোনো মানে হয় না। যাত্রী আসবে, তারা এমন আচরণ করে বাসায় থেকে পর্যন্ত যাত্রী ধরে নিয়ে আসবে, এরপর তারা গাড়ি ছাড়বে। এগুলি খুব বিরক্তকর ছিল। ইনশাল্লাহ ছাত্রদের কল্যাণে কোনো স্টপেজে গাড়ি এখন আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার উপায় নেই। খুব সুশৃঙ্খলভাবে যানজট নিরসন হচ্ছে। তাই আমি চাই এই ট্রাফিক নিয়ন্ত্রণ সহ দেশের নিরাপত্তায় এই ছাত্র সমাজকে পার্ট টাইম হিসাবে চাকরিতে নিয়োগ দেওয়া হোক। কেননা বিদেশে ছাত্র ছাত্রীদের পার্ট টাইম জবের ব্যবস্থা থাকে, তারা কর্মও করে, লেখাপড়াও করে। তাই ছাত্র সমাজকে যদি এই গুরুত্বপূর্ণ কাজের জায়গায় যেখানে সুদ ঘুষ চলে তা নিয়ন্ত্রণের জন্য, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য এবং থানায় যদি তাদেরকে একটা কাজের সুযোগ করে দেয়া হয় যে তারা কোনো অন্যায়কে প্রশ্রয় দিবে না, সেগুলিকে তারা নিয়ন্ত্রণ করবে। কোনো পুলিশ পরবর্তীতে পোশাক পাল্টিয়ে এসেই সে ভালো হয়ে যাবে তার কোনো মানে নাই, কারণ কয়লা ধুলে ময়লা যায় না। পুলিশ আমাদের প্রয়োজন আছে। যারা পুলিশ ভাই আছেন সবাই আসলে খারাপ না, কিন্তু যারা পুলিশের অত্যাচার নির্যাতন সয়েছেন, এই আন্দোলনের মধ্যে যারা পুলিশের চরিত্র দেখেছেন, এই আন্দোলন ছাড়াও পুলিশের প্রতি মানুষের একটি ক্ষোভ আছে। তারা অহেতুক মানুষের কাছ থেকে চাঁদা ধরে নিয়ে অত্যাচার, বিনা অপরাধে নিরহ মানুষ ছাত্র জনতাকে খুবই নির্যাতন করেছে। উপরের নির্দেশে তো এই আন্দোলনরত অবস্থায় নির্বিচারে খুন, গুলি, তো পুলিশেরও ক্ষমা করতে হবে, কেননা তারা ট্রেনিংপ্রাপ্ত পুলিশ, আমাদের নিরাপত্তার জন্য তাদের প্রয়োজন আছে। ভালো পুলিশ, এই পুলিশের ভিতরেও ভালো পুলিশ আছে, তাদেরকে বাছাই করে পুলিশে রাখতে হবে এবং নতুন করে পুলিশে সৎ পুলিশ নিয়োগ দিতে হবে। ভালো ছাত্রদের, শিক্ষিত ছাত্রদেরকে এই পুলিশে আনতে হবে। বা এমন আরেকটি ছাত্রদের দিয়ে সেবক বাহিনী করা যায় যাতে এই ঘুষখোর অসাধু পুলিশকে নিয়ন্ত্রণ করবে, তারা যেন কোনো উপায়ে কোনো পর্যায়ে এই সরকারি কোনো ক্ষেত্রেই ঘুষ দুর্নীতি করতে না পারে, তার জন্য এই ছাত্র সমাজকে যদি এই ট্রাফিক নিয়ন্ত্রণ সহ সব ক্ষেত্রে নিয়োগ দেওয়া যায় বা চাকরি দেওয়া যায়, তাহলে দেশ আরও উন্নতির দিকে এগিয়ে যাবে আমি আশা করি। আসলে দেশ আমাদের সবার, এ দেশ থেকে দুর্নীতি, অত্যাচার, নিপীড়ন সব দূর হোক, দেশটা সুন্দর হোক, যে দেশে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো নেশার কোনো দ্রব্য থাকবে না, প্রতিটি মানুষ নিয়ম মেনে চলবে, শৃঙ্খলার মধ্যে থাকবে, সবার বাক স্বাধীনতা থাকবে, প্রত্যেক সাংবাদিকদের স্বাধীনতা থাকবে সত্য প্রচারে। সত্য প্রচার করলেই ধরন পীড়ন নিপীড়ন তা থেকে মুক্ত থাকতে হবে এবং ছাত্র সমাজকেই সব কিছুতে সৎভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো দলীয়করণ করা যাবে না। দলীয়করণ, পক্ষপাতিত্বই দেশে অরাজকতা, সিন্ডিকেট, নানা কিছু তৈরি হয়। এ থেকে আমরা সাধারণ মানুষ পরিত্রাণ চাই, মুক্তি চাই। তাই ছাত্র সমাজকে বা ছাত্রদেরকে যদি পার্ট টাইমভাবে দেশের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যেখানে যাদেরকে ব্যবহার করা যায়, চাকরি দেয়া যায়, সেই সুযোগগুলো করে দিতে হবে যেন তারা পার্ট-টাইম সেই কাজগুলো করতে পারে এবং সর্বপ্রকার দুর্নীতি, অত্যাচার এবং সুদ ঘুষ থেকে দেশকে রক্ষা করতে পারে। এই হচ্ছে আমার চাওয়া। দেশে শান্তি ফিরে আসুক, সুশৃঙ্খলা ফিরে আসুক, বাক স্বাধীনতা থাকুক, সবার ন্যায্য অধিকার পাক, কেউ যেন অত্যাচারিত না হয়, কোনোভাবেই যেন বিপদগ্রস্ত না হয়, কেউ যেন নির্বিচারে কারো দ্বারা অত্যাচারিত না হয়। পুলিশ আবার ফিরে আসুক সৎভাবে, দেশের উন্নয়নে তারা কাজ করুক, পাশাপাশি তাদের সাথে এই ছাত্র জনতা একটা কর্মযোগ থাক। সরকার, তত্ত্বাবধায়ক সরকার তাদেরকে যদি এই পার্ট-টাইম চাকরির ব্যবস্থা করে দেয়, তাহলে আমি মনে করি দেশে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে, উন্নয়নের পথে যাবে। অবশ্য আমি যা বললাম তা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দেশের গুণী বুদ্ধিজীবী উপদেষ্টারাই ভালো বুঝবেন। তা আমার চাওয়া বা আশা, এই যে ছাত্ররা এখন দেশকে নিয়ন্ত্রণ করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, দেশকে ডাকাত সন্ত্রাস থেকে পাহারা দিচ্ছে, যারা মন্দির বা সংখ্যালঘুদের আঘাত করার চেষ্টা করছে, তাদের মন্দির বাড়িঘর পাহারা দিচ্ছে, ঠিক তেমনিভাবে প্রতিটি ক্ষেত্রে ছাত্রদেরকে পার্ট টাইমের একটা চাকরির সুযোগ করে দেওয়া হোক, যেন কোথাও কোনো প্রকার দুর্নীতি, সন্ত্রাস, কোনো বিশৃঙ্খলা কেউ যেন করতে না পারে। দেশটা হোক প্রগতিশীল, উন্নয়নশীল, সমৃদ্ধশীল, সেভাবে এগিয়ে যাক আমার এই সোনার বাংলাদেশ। সবার আন্তরিকতা, ভালোবাসা, সহমর্মিতায় দেশটি এগিয়ে যাক। কেউ কারো প্রতি ক্ষুব্ধ না হই, কেউ কারো প্রতি খারাপ আচরণ না করি, মিলেমিশে সবাই দেশকে এগিয়ে নিয়ে যায়। সবার সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।